যুবকেরা আপনাদেরকে বলছি শুনেন, আপনি যদি আপনার বাবার বাড়িতে থাকেন তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু শুনে রাখেন, আপনার বাবার বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি, আপনার বোনের বাড়ি, আপনার মামার বাড়ি, আপনার খালার বাড়ি, আপনার খালাতো বোনের বাড়ি, আপনার মামাতো বোনের বাড়ি, ফুফাতো বোনের বাড়ি, চাচাতো বোনের বাড়ি, এগুলো আপনার বাড়ি নয়। ভালো করে শুনেন, এই বাড়িগুলো আপনার বাড়ি নয়। আপনার বাড়ি শুধু সেটাই যেই বাড়িতে আপনি আপনার স্ত্রীকে নিয়ে থাকবেন, সেটা হচ্ছে আপনার বাড়ি। বুঝতে পারছেন কথা? যেই বাড়িতে আপনি আপনার স্ত্রীকে নিয়ে থাকবেন সেটা হচ্ছে আপনার বাড়ি, এবং অন্যান্য যতগুলো বাড়ি আছে এই বাড়িগুলো অপরের বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি। আপনি বলতে পারবেন না এটা আমার বাড়ি। কাজেই সমস্ত বাড়িতে ঢুকার পূর্বে ভালো করে শুনে রাখুন, কান খুলে শুনে নিন, সমস্ত বাড়িতে ঢুকার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, লা তাদখুলু, খবরদার তোমরা প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি না নিয়েছো। আর অনুমতি নেওয়ার পদ্ধতি কি আপনি মনে করছেন ও জয় বাড়িতে আছো এইভাবে আপনি দরজাতে কোনো সময় বাড়ি মারলেন আর কোনো সময় বাড়ি মারলেন না, কোনো সময় খ্যাকড় দিলেন, কোনো সময় খ্যাকড় দিলেন না, বাড়ির ভিতরে যে সমস্ত মহিলারা আছে কি অবস্থায় আছে না আছে আপনি জানলেন না, হড়বড়িয়ে গিয়ে আপনি বাড়িতে ঢুকে গেলেন। খবরদার, আপনি কোরআন বিরোধী কাজ করলেন, আপনি হাদিস বিরোধী কাজ করলেন, ইসলাম বিরোধী কাজ করলেন। আর আমাদের সমাজে যতগুলো ফিতনা হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে যে আমরা আমাদের সমাজে আমাদের মা বোনদেরকে পর্দা করতে বলি না, এবং তাদেরকে তাদের সঙ্গে যখন মন তখন আমরা কথা বলে থাকি, কার বোন বা কার কে আমরা কিছুই দেখি না, ডাইরেক্ট আমরা কথা বলে থাকি, যার জন্য আমাদের সমাজ, আমাদের ফ্যামিলি অত্যন্ত নষ্ট হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে জেনার দিকে চলে যাচ্ছে আমাদের, এবং চলেই গিয়েছে আমাদের সমাজ জেনার দিকে। নাসআলুল্লাহ আল আফিয়া ওয়াস সালামা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজকে জেনা মুক্ত করার তৌফিক দান করুন, আমিন। যুবকেরা খবরদার, আপনারা সতর্ক হয়ে যান। যুবতীরা আপনারা সতর্ক হয়ে যান। আল্লাহর বিধানকে যদি আপনি না মানেন তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জলিল খার রুসওয়া করে দিবে, লাঞ্ছিত করবেন। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ। আমরা এমন একটা জাতি, শুনে রাখেন, আমরা এমন একটা জাতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। ফাইযা বাতাগাইনাল বিগাইরিহি, আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো জাতিতে, অন্য কোনো ধর্মে যদি আমরা খুঁজতে যাই সম্মান, আযাল্লানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দলিল ও খার করে দিবেন, লাঞ্ছিত করে দেবেন। কাজেই ইসলাম আমাদেরকে মানতে হবে এবং বাড়িতে ঢুকার সময় আপনাদেরকে আমাদেরকে অনুমতি নিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে, এটাই হচ্ছে আল্লাহর বিধান। কাজেই খবরদার, আপনারা বাড়িতে বিনা অনুমতিতে ঢুকবেন না। এবার অনুমতি নেবেন কিভাবে? একটা প্রশ্ন যে বাড়িতে ঢুকার অনুমতি কিভাবে নেব? তার পদ্ধতি হচ্ছে কি, হাদিসের মধ্যে এসেছে যে তিনবার আপনাকে